আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের স্বাগত আমাদের আজকের বিশেষ আয়োজনের ভিডিওতে। আজ আমরা তুলে ধরব লোহাগাড়া উপজেলার সুখছড়ী মিফতাহুল উলুম মাদ্রাসায় আয়োজিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরাত শীর্ষক সেমিনার ও আলোচনা সভার প্রধান প্রধান মুহূর্ত। শনিবার বাদে আছর মাদ্রাসার নির্বাহী পরিচালক মৌলানা মাহমুদুল্লাহ সুলতানের সভাপতিত্বে এই মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা হিসেবে তাকরির পেশ করেন হোসানিয়া আজিজুল উলুম মাদ্রাসা রাজঘাটার প্রধান পরিচালক মৌলানা মুফতি হাবিবুল ওয়াহেদ। এছাড়া সিরাতের গুরুত্ব সম্পর্কে বয়ান রাখেন কক্সবাজার লাইট হাউস জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা জসিমউদ্দিন মিসবাহ, আদমরা ইসলামিয়া কামিল মাদ্রাসার মুফাসসির মাওলানা মোহাম্মদ আরিফুল্লাহ, দারুল উলুম মাদ্রাসা পুটিবিলার প্রধান পরিচালক হাফেজ মাওলানা জিয়াউল ইসলাম এবং আয়োজক মাদ্রাসার শিক্ষা পরিচালক হাফেজ মাওলানা রফিকুল ইসলাম। এই মাহফিলে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আলেম ওলামা ও অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লিগণ অংশগ্রহণ করেন। বক্তারা মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, তার সিরাতের গুরুত্ব এবং মানব জাতির জন্য তার আগমনকে রহমতুল্লিল আলামিন হিসেবে কিতাবে প্রমাণিত হয়েছে, সেই বিষয়ে তাৎপর্যপূর্ণ আলোচনা উপস্থাপন করেন। প্রিয় দর্শক, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমাদের জীবনের দিশারি। আমরা যদি তার শিক্ষা ও আদর্শকে অনুসরণ করি, তবে দুনিয়া ও আখিরাতে শান্তি লাভ করতে পারব। আজকের আয়োজন এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট আপনার মতামত জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।